খেজুর দিয়ে চিনিমুক্ত দারুণ মজার ডেজার্ট খেজুরের বরফি, যা এক পিস খেলে আপনার সারাদিনের ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে। খেজুরের বরফি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কিছু খেজুরকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর খেজুরের বিচিগুলোকে ছাড়িয়ে নিব। খেজুরগুলোর বিচিটাকে ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি খেজুরগুলোকে সামান্য পানি দিয়ে খুব ভালো করে একদম মসৃণ করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে আমি একটা প্যানের মধ্যে কিছু সাদা তিলকে ভেজে নিচ্ছি। সাদা তিলটা ভেজে নেওয়ার পর এখন তিলগুলোকে নামিয়ে রেখে আমি চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এখানে কিছু কাঠবাদাম, কিছু কাজু বাদাম আর কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখন প্রথমে চুলার আঁচটাকে কমিয়ে বাদামগুলোকে ভেজে নিব 2 মিনিটের মতো। বাদামগুলো ভাজার পর আমি এখানে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে ব্লেন্ড করে রাখা খেজুরের মিশ্রণটাকে দিয়ে হালুয়াটাকে তৈরি করে নিব। খেজুরের হালুয়াটা যখন প্যানের গা ছেড়ে দিবে তখন আমি হালুয়াটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা বোর্ডের উপরে সামান্য ঘি মেখে নিয়ে তারপর আমি এটাকে খুব ভালো করে মথে নিব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে খেজুরের হালুয়ার মিশ্রণটা থেকে ছোট ছোট লাড্ডুর মতো করেও কিন্তু বানিয়ে নিতে পারেন, কিন্তু আজকে আমি এটাকে রোলের মতো করে বানিয়ে তারপর আমি এটাকে ফয়েল পেপারের মধ্যে মুড়িয়ে আমি এটাকে এখন নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার পর ফ্রিজ থেকে বের করে আমি এখন বরফিটাকে কেটে পরিবেশন করে দিব। আপনারা চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে এই বরফিটাকে রেখে প্রায় 6 মাসের বেশি সংরক্ষণ করে খেতে পারবেন।